আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন স্তন_ক্যান্সার_জয়ী মানুষের সাক্ষাৎকার নিব। তো তিনি স্তন ক্যান্সারে আক্রান্ত ছিলেন, এখনও আছেন। তো চিকিৎসা নেওয়ার মাধ্যমে তিনি এখন ভালো আছেন এবং তিনি হচ্ছে এখন আমার কাছে ফলো আপে এসেছেন। তো আমরা আজকে তার মুখে শুনবো। রোগীর নাম হচ্ছে মোসাম্মদ শাহিদা বেগম। তো তার কাছ থেকে শুনবো যে তিনি আগে কেমন ছিলেন, তার ইয়েটা শুনবো আর কি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আগে কেমন ছিলেন? আপনার রোগটা যখন হয় তখন আপনি কেমন ছিলেন?
রোগটা যখন ছিল তখন কি আমি কি ভালো ছিলাম? আমি তো ভালো ছিলাম না কিন্তু।
ভালো ছিলেন না। আচ্ছা আচ্ছা, আপনার ওখানে টিউমার ছিল তাই না?
না। হ্যাঁ, টিউমার ছিল, সে টিউমার ওখান থেকে তার বগলে গেছিল।
আচ্ছা, বগলেও গেছিল।
বগলে গেছিল টিউমার, দুটো টিউমার।
আচ্ছা, দুইটা টিউমার ছিল, বগল এবং বুকে, দুইটা দুই জায়গায় ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যখন আপনার এই রোগটা প্রথমে হলো তখন আপনার আশেপাশের মানুষ, পরিবার, সমাজের মানুষ তারা কি বলছিল?
তারা বলছে টিউমার হয়েছে, হলো ক্যান্সার হয়েছে, এইভাবে চিকিৎসা হতে হবে, চিকিৎসা করতে হবে, দেখতে হবে।
ক্যান্সার হয়েছে, সমস্যা।
ডাক্তারের কাছে এসেছি, আসাতে
আচ্ছা আচ্ছা, তারা আপনাকে কি সহযোগিতা করছে নাকি বলছিল বিভিন্ন কথা যে চিকিৎসা করলে ভালো হবে না, এসব রোগ ভালো হয় না, এরকম বলছে কিনা নাকি?
না, গ্রামের মানুষ বলবে বা, গ্রামের অনেক কথা বলবে।
আচ্ছা, মানে তারা না বুঝে অনেক কথাই বলবে, এটা ধরার কিছু নাই আসলে।
না,
তো যাই হোক, আপনার পরিবার আপনার পাশে ছিল, আপনি চিকিৎসা করছেন, আপনি তো চিকিৎসা শেষ করেছেন, সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি সবই শেষ করছেন।
হ্যাঁ,
এখন কি আপনার ওই রোগ সম্পর্কিত কোনো সমস্যা আছে?
না, এখন সমস্যা নেই।
এখন সমস্যা নাই।
না,
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এখন আপনার সাধারণ মানুষের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
আমার
যার যার মনে করেন যে নতুন ক্যান্সার হয়েছে, ব্রেস্ট ক্যান্সার, স্তন_ক্যান্সার হয়েছে, তার প্রতি আপনার উপদেশ কি থাকবে?
উপদেশ থাকবে, আমি এখানে অপারেশন করেছি, যেখানে আমি এখন সুস্থ আছি, ভালো আছি, কিংবা হলো তোমরাও যাও, তোমাদেরকে আল্লাহ রহমত ভালো করবে। ওই ডাক্তার ভালো ভালো করা তো মালিক না, আল্লাহ ভালো করে, ডাক্তার হাতে নিয়েও তোমরা ভালো হবে। প্রচুর মানুষ 8টা 10টা 12টা পর্যন্ত হলো কেমন, আমি এমন পর্যন্ত মানুষের সঙ্গে গল্প করি। আমি তো দেখি কেন আজ একটা বছর দেখছি,
আচ্ছা আচ্ছা
খুব ভালো চিকিৎসা দেয়।
ভালো চিকিৎসা দেয়। আমি এই কথা খুবই বলেছি, ছেলে ডাক্তার ছেলে হিসাবে খুবই ভালো ছেলে, ভদ্র, সবার সামনেই আমি সুনাম করি, এখনও করি বা তার লেগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আজকে শাহিদা বেগম আন্টির সাথে কথা বললাম। তো তিনি চিকিৎসার মাধ্যমে স্তন_ক্যান্সার_জয়ী হয়েছেন। তার এখন খুঁটিনাটি কিছু সমস্যা, যেগুলো তার অন্যান্য রোগ বা হচ্ছে কিছু পেরিফেরাল নিউরোপ্যাথি, যেটা কেমো দেওয়ার কারণে কিছু কিছু সমস্যা হয়, যেগুলো এমনি বয়স হলেও এই সমস্যাগুলো হতে পারে। তো এরকম সাধারণ কিছু সমস্যা ছাড়া উনি মোটামুটি পুরোপুরি সুস্থ রয়েছেন। তো একজন ক্যান্সার যোদ্ধা, তার আসলে ক্যান্সারের পাশাপাশি অন্যান্য রোগও থাকতে পারে। তো সেই ব্যাপারগুলো আমাদেরকে গুরুত্ব দিতে হবে। একজন ক্যান্সার রোগী তিনি যাতে অবহেলিত না হন। ক্যান্সার সোয়াশে রোগ নয়। একজন ক্যান্সার যোদ্ধা আমাদের সমাজে, আমাদের পরিবারে আপনজনদের সাথেই তিনি থাকতে পারেন। তো এতে কোনো বাধা নেই। আপনারা ক্যান্সার যোদ্ধাকে পরিবারের নতুন সদস্য যারা দেখা যাচ্ছে দাদার সাথে নাতি নাতনি দাদা দাদির সাথে থাকবে, এটা আসলে খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এবং আমি মনে করি যে ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ, কারণ একজন ক্যান্সার যোদ্ধা কখনোই অসৎ হন না, কখনোই তিনি তার অন্যদের কোনো ধরনের খারাপ চান না, তিনি সবসময় সবার মঙ্গলই কামনা করেন। অতএব আমরাও ক্যান্সার যোদ্ধার প্রতি আমরা অমূলক কোনো ধারণা পোষণ করব না, ক্যান্সারের প্রতি আমরা অমূলক কোনো ধারণা পোষণ করব না এবং ক্যান্সার যোদ্ধাকে আমরা আমাদের পরিবার এবং সমাজে সার্বিকভাবে সহায়তা করব, যাতে তিনি শারীরিক এবং মানসিকভাবে এবং সব রকমভাবে তিনি যাতে ক্যান্সার চিকিৎসা নেওয়ার জন্য সক্ষমতা অর্জন করেন এবং তিনি যাতে সুস্থ হয়ে যেতে পারেন। সুতরাং তার কথার মাধ্যমে আমরা এই মেসেজগুলো পাই যে পরবর্তীতে যারা ক্যান্সার আক্রান্ত হবেন বা হয়েছেন তারা আসলে নিয়মিত চিকিৎসা গ্রহণ করলে তারাও ভালো হয়ে যাবেন। অতএব আপনারা আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার, আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। শাহিদা বেগম আন্টিকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।